আলহামদুলিল্লাহ, আদ্দিন পরিবারের সবথেকে বড় ওয়াজ মাহফিল 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের একদম সমাপ্তি বা তৃতীয়তম দিনে কিন্তু আমরা হাজির হয়েছিলাম যশোরের সেই ঐতিহাসিক আদ্দিন ফাউন্ডেশনের ওয়াজ মাহফিল পলিরহাটে। তো আপনারা দেখতেছেন যে এখানে কি পরিমাণে মানুষ যে এখানে এসেছে, সেটা আসলে গুণে পারা যাবে না। লক্ষ লক্ষ মানুষ কিন্তু প্রথম দিন কিন্তু আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ওয়াজ মাহফিল করছিল, সাথে ছিল কিন্তু আল্লামা মামুনুল হক। দ্বিতীয় দিন ছিল কিন্তু মাওলানা রফিকুল ইসলাম মাদানী এবং মুফতি আমির হামজা। আর আজকে তৃতীয় দিনে কিন্তু এখানে বক্তব্য পেশ করবেন শায়েখ আহমেদুল্লাহ ও ডক্টর মোহাম্মদ আজহারি। তো দেখেন এখানে কিন্তু আজহারি সাহেবের ওয়াজ মাহফিলে এত লোক যে হবে এটা কিন্তু আসলে তিনি নিজেও জানতো না। তো এখানে প্রায় 25 লক্ষ লোক কিন্তু এখানে গণসমুদ্রে রূপান্তরিত করেছে। তো যশোরের এই এত বড় ঐতিহাসিক ওয়াজ মাহফিল এর আগে যশোরবাসী কিন্তু কখনোই দেখেনি। ধন্যবাদ জানাই আদ্দিন পরিবার এবং আদ্দিন ফাউন্ডেশনের সকল যে পৃষ্ঠপোষকতা রয়েছে তাদেরকে, যারা এত সুন্দরভাবে তাদের এই উপস্থাপনা জনগণের সামনে তুলে ধরেছে। বাংলাদেশে এর আগে কিন্তু এত বড় কখনোই এত ঐতিহাসিক ওয়াজ মাহফিল কিন্তু যশোরে অনুষ্ঠিত হয়নি। তো প্রতি বছরেই কিন্তু এই ওয়াজ মাহফিল বাংলাদেশের আদ্দিন পরিবার থেকে কিন্তু করে। তো যশোরবাসী কিন্তু কালের সাক্ষী হয়ে থাকলো এই ওয়াজ মাহফিলের। আগামীতে ইনশাল্লাহ এর থেকে আরও অনেক ভালো কিছু আমাদেরকে উপহার দেবে আদ্দিন পরিবার বা আকিজ ফাউন্ডেশন, সেই কামনাই কিন্তু আমরা করি।
সাহস করে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। সাহস করে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। সাহস করে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
আর আপনারা অবশ্যই এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে একটু ফলো করে দিবেন।